বিভিন্ন ধরনের ভিডিওগুলো দেখে থাকি। সো সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনি যখনই একটি ভিডিও আপনার অডিয়েন্সের সঙ্গে শেয়ার করবেন তখন কিন্তু থাম্বনেলটা খুবই গুরুত্বপূর্ণ। থাম্বনেল দেখে অনেকগুলো ক্লিক কিন্তু আপনার ভিডিওতে হয়। যেমন একটি দোকানের সাইনবোর্ডের দেখে দোকানে কাস্টমার প্রবেশ করে। সো সেই ক্ষেত্রে ফেসবুক, ইউটিউবে আপনি যে কোনো কন্টেন্টে আপনি শেয়ার করেন না কেন, প্রত্যেকটা কন্টেন্টের একটি থাম্বনেল তৈরি করা খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শিখিয়ে দিব আপনারা কীভাবে ফেসবুকের জন্য সঠিক সাইজে একটি থাম্বনেল তৈরি করবেন। প্রথমত আপনাদের মোবাইলে যদি পিক্সেল ল্যাব অ্যাপটি থাকে তাহলে তো কোনো কথাই নেই, না হলে আপনারা প্লে স্টোরে চলে যাবেন, সেখান থেকে পিক্সেল ল্যাব অ্যাপটি ডাউনলোড করে নেবেন। তারপর পিক্সেল ল্যাব অ্যাপটি এভাবে আপনারা ওপেন করবেন। ওপেন করার পর আপনারা ঠিক ডান দিকের উপরে থ্রি ডট মেনুতে টাচ করবেন, এখান থেকে ইমেজ সাইজে চলে যাবেন। ইমেজ সাইজ এখান থেকে আপনাদের ফেসবুকের যে সাইজটা রয়েছে 4.3 অথবা 1:1, সেই সাইজটা এখানে দিয়ে দেবেন আপনাদের ভিডিও অনুযায়ী। আমরা 4.3 স্টাইল হচ্ছে একটা আজকে থাম্বনেল বানাবো, আপনারা জাস্ট মনোযোগ সহকারে দেখুন। সো ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন, আমাকে যেন দেখতে পারে। সো আমরা 4.3 স্টাইলের সাইজটা নিয়ে নিয়েছি। তারপর হচ্ছে আমরা এখানে প্লাস বাটনে চলে যাবো, এখান থেকে ফ্রম গ্যালারি, যেহেতু আমরা ভিডিও প্রকাশ করবো সেই ভিডিওর কিছু ক্লিপ, কিছু ছবি আমরা এখানে অ্যাড করব। আমরা এখানে ফ্রম গ্যালারিতে চলে যাবো, এখান থেকে আমরা ভিডিওর কিছু ক্লিপ নিয়ে নিচ্ছি। এই যে দেখেন, এই যে একটা ক্লিপ নিয়ে নিলাম। তারপর ক্লিপটা নেওয়ার পর এখান থেকে আমরা ঠিক ক্রসে টিক দিয়ে এখানে ক্লিক করবো, বা এখানে দেখেন অনেকগুলো সাইজ রয়েছে নিচের দিকে 1:1, 16.9। তো 4.3 যেহেতু আমরা নিচ্ছি 4.3 এখানে আছে দেখেন এটা। তারপর আমরা এখানে ক্লিক করে দেবো, তারপর এটাকে আমরা এক সাইডে বসিয়ে দেবো। টিক মারে ক্লিক করার পর আপনারা ঠিক এখানে চলে যাবেন, এখানে এ রয়েছে, মধ্যখানে আরও একটা আইকন রয়েছে, ঠিক আপনারা এতে চলে আসবেন, মধ্যখানের আইকনে চলে আসবেন। এখান থেকে আপনারা নিয়ে নেবেন একটা রিলেটিভ পজিশন, রিলেটিভ পজিশন না, এখান থেকে আপনারা সো এখানে আসার পর ঠিক নিচের দিকে লক্ষ্য করবেন, এখানে অনেকগুলো আইকন রয়েছে, এ রয়েছে, এর পাশাপাশি মধ্যখানে আরেকটা আইকন রয়েছে, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে রিলেটিভ সাইজে যাবেন, এটাকে আপনারা 100 করে দেবেন, তারপর টিক মারে ক্লিক করে দেবেন। আমরা আমাদের থাম্বনেলটা বসিয়ে নিয়েছি, জাস্ট একটা ছবি দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তারপর আমরা আমাদের ভিডিও সম্পর্কিত একটা লেখা এখানে লিখে নিব। কোন লেখাটা লিখবো, যেহেতু আমাদের ভিডিওটা হচ্ছে কুমিল্লার কুটির শিল্পীকে নিয়ে, সেই কুটির শিল্প নিয়ে আমরা হচ্ছে এখানে একটা লেখা লিখবো। লেখাটা লেখার জন্য আমরা এখানে এই আইকনে চলে যাব, ট্যাক্সে চলে যাব, তারপর নিউ ট্যাক্সে দুইবার টাচ করব, এখান থেকে এটাকে ডিলেটে টাচ করে এটাকে কেটে দেবো। তারপর আমরা আমাদের কুটির শিল্প নিয়ে একটা লেখা লিখব। এই যে দেখেন কুটির শিল্প বাণিজ্য, লেখার পর আমরা এখানে ওকে বাটনে ক্লিক করব, তারপর এটাকে আমরা এখানে বসিয়ে দিব। এই লেখাটাকে আমরা আরেকটু ডিজাইন করব। ডিজাইন করার পর আমরা কি করব, এখানে চলে যাব এ বি ফন্টে। ফন্টে যাওয়ার পর আপনার পছন্দনীয় যদি কোনো ফন্ট আগে থেকে ডাউনলোড করা থাকে সেই ফন্টটা এখান থেকে নিয়ে নেবেন। তা আমাদের ফন্ট ডাউনলোড করা আছে আগে থেকে, তারপর এখান থেকে সিলেক্ট করার পর এখান থেকে ওকেতে ক্লিক করবেন। আর এখন লেখাটা দেখেন এখানে থাম্বনেলের পিছনে অনেকগুলো লাইটিং দেখা যাচ্ছে না, তো আমরা এটাকে এখন স্ট্রোক দিয়ে দেবো। স্ট্রোক দেওয়ার পর দেখি এটার কোনো একটা দৃশ্য দেখা যায় এখানে। স্ট্রোক আমরা এখান থেকে একটু বাড়িয়ে দিব, তা আমি এটাকে 9 রাখলাম। তারপর এই লেখাটাকে আমরা অন্য একটা কালার দেবো, যেহেতু আমাদের লেখাটা যাতে থাম্বনেলের উপরে দেখা যায়। তো কালার দেওয়ার জন্য আমরা এখানে টিক মারে চলে যাবো। টিক মারে যাওয়ার পর এখান থেকে আমরা চলে যাবো হচ্ছে কালারে। এই যে কালার রয়েছে এখানে, কালারে গিয়ে হচ্ছে আমরা প্রত্যেকটা কালার দেবো, দেখি কোন কালারটা এখানে অ্যাডজাস্ট দেখতে পাচ্ছেন কুটির শিল্প বাণিজ্য এই লেখাটা এখানে খাচ্ছে, কিন্তু এখানে এই কালারটা খাবে না। আমরা লাল দিই, লালও নিচ্ছে না। তারপর আমরা এটা নিই, আমরা যে গ্রিন কালারটা রয়েছে গ্রিন কালারটা আমরা নিয়ে নিয়েছি। তারপর আমরা এটাকে এক সাইডে হচ্ছে বসিয়ে দেব। বসানোর পর আমরা এখানে লিখব মেলা। মেলা লেখার জন্য আমরা আবারও এখান থেকে এখানে চলে যাব ট্যাক্সে, এখানে ট্যাক্সে চলে যাব। ঠিক উপরের দিকে প্লাস বাটন রয়েছে, ট্যাক্স আইকনে ক্লিক করবেন, এখান থেকে আবার ডাবল ক্লিক করবেন, এখান থেকে এটাকে ডিলিট করে আমরা লিখবো এখন মেলা। মেলা লেখার পর এখান থেকে ওকে বাটনে ক্লিক করব। তারপর এই লেখাটাকে আমরা একটু বড় করে দেব। তারপর এটাকে আমরা আরও একটা ডিজাইন করে নেব। ডিজাইন করার জন্য আবার এবি ফন্টে চলে যাব। এখান থেকে আমরা যে কোনো একটা ফন্ট নিয়ে নিচ্ছি। এই যে এটা একটু বড় আমরা করে দেবো, যেহেতু মেলা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ সাবজেক্ট হচ্ছে মেলা, তো মেলাকে আমরা একটু বড় রাখবো। তো এটাকে আমরা এখন স্ট্রোক দিয়ে দিব, একটু স্ট্রোক দিই, স্ট্রোকে চলে যাবেন। এখান থেকে মেলাটাকে আমি 13 দিয়ে দিলাম যাতে বোঝা যায়। মেলা হচ্ছে এখানে বসিয়ে দিলাম। তারপর এটাকে আমরা একটা কালার দিব, টিক মারে দিয়ে এখান থেকে বের হয়ে যাবেন। এখান থেকে আপনারা কালারে চলে আসবেন, এখান থেকে কালার নেবেন, কোন কালারটা এখানে চলে। তা আমরা হচ্ছে এই কালারটা নিলাম। এটার স্ট্রোকটা হচ্ছে আমরা হোয়াইট কালার দেবো, স্ট্রোকে চলে যাব, স্ট্রোকটা আমরা চেঞ্জ করে দেব। এই যে আমরা চেঞ্জ করে দিচ্ছি, দেখেন এখন একটু বোঝা যাচ্ছে। আমরা চাইলে এই কালারটাকে আমরা লালও কিন্তু করতে পারি। দেখা যাক আমাদের কোনটা নেয়। লালটা নিচ্ছে না, আমরা এই কালারটাই রেখে দিলাম এখানে। এখন লিখব কুটিরশিল্প বাণিজ্য মেলা 2025। 2025 লেখার জন্য আমরা এখন আবারও এখানে চলে যাব প্লাস বাটনে, ট্যাক্সে চলে যাব, দুবার ক্লিক করব। এখান থেকে আমরা 2025 লিখে নিব। তারপর আমরা এখানে ওকে বাটনে ক্লিক করব। এই লেখাটাকে ঠিক এখানে নিয়ে এসে আমরা একটু বড় করে দিব। এটাকে আমরা স্ট্রোক দিয়ে দিচ্ছি, স্ট্রোক দিয়ে দিলাম, একটু বড় করে দিই। তারপর এই লেখাটার আমরা কালার পরিবর্তন করে নিব। এভাবে হচ্ছে আপনারা আপনাদের মনের মাধুরী মিশিয়ে যে কোনো কালার হচ্ছে আপনারা করতে পারবেন। এই যে দেখেন আমরা বসিয়ে দিলাম, জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য আপনারা কীভাবে বসাবেন। তারপর আপনারা এখান থেকে এটাকে সেভ করে নেবেন। সেভ করার জন্য ঠিক উপরের দিকে দেখেন এখানে এক মেমোরির মধ্যে একটা আইকন রয়েছে, save project, save as image. আমরা ইমেজে চলে যাব, এটাকে আমরা এখান থেকে পিএনজি স্টাইলে রাখবো। তারপর এখান থেকে আমরা আলট্রা রেখে সেভ অ্যাজ, সেভ টু গ্যালারিতে দিয়ে দিলে এভাবে হচ্ছে সেভ হয়ে যাবে। সো আপনারা খুব সহজে আপনি যখনই ফেসবুকে ভিডিও আপলোড করবেন তখন আপনি এই থাম্বনেলটা যুক্ত করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন।